মানে মূল সুধীবৃন্দকে আমি।
সংস্কারের নামে আমাদেরকে বিদেশি কিছু নাগরিককে নিয়ে এসে আমাদেরকে সবক দিচ্ছে। গণফোরামের পক্ষ থেকেও আমরা যাচ্ছি, তাদের সাথে আলাপ আলোচনা করতেছি। আপনি সংবিধানকে বলছেন যে আপনি সংবিধান সংশোধন করে দেবেন, এটা কখনো সম্ভব নয়। অন্যায্য কথা বলবেন না, অসাংবিধানিক কথা এটা। সংবিধান সংশোধন ডিক্লারেশন দেওয়া হয় না, অর্ডিন্যান্স জারি করা হয় না। এটা আগামী দিনে যারা জনপ্রতিনিধি সংসদে যাবে, এটা তাদের কাজ, তাদের দায়িত্ব, তাদের উপর ছেড়ে দেন। সংবিধান সংশোধনের পক্ষে আমরা, তবে সেটা কার্যকরী হবে আগামী সংসদের মধ্য দিয়ে। আর যেগুলো আইনগতভাবে অর্ডিন্যান্স জারি করে করা সম্ভব সেগুলো করেন, সেগুলো আমরা ঐক্যমতে আছি। গণফোরামের পক্ষ থেকে বিএনপি সহ আমরা এইসব কথাই বলতেছি। দয়া করে জুলাই সনদ নিয়ে মানুষকে আর বিভ্রান্ত করবেন না। জুলাই সনদের পক্ষে আমরা। এখন জুলাই সনদকে আপনি বলছেন এটা সংবিধানের উপর স্থান দিতে হবে, এটা কখনো হতে পারে না। সুপ্রা কনস্টিটিউশন মানে মার্শাল ল। আপনি কি আমাদেরকে মার্শাল লর পথে হাঁটাবেন নাকি? জুলাই সনদকে নাকি সংবিধানের উপর স্থান দিতে হবে, এটা আমরা মানতে পারি না। আমরা জুলাই সনদের পক্ষে, তবে সেটা সংবিধানের শিডিউলের মধ্যে দিতে হবে, আগামী সংসদ সেটা কার্যকরী করবে। সেই প্রতিশ্রুতি আমরা জনগণের কাছে দিচ্ছি, দেব। এবং জুলাই সনদে আমরা স্বাক্ষর করতে রাজি আছি, আগামী এক সপ্তাহের মধ্যে হয়তো সেটা হবে। তবে আমরা এখন যেটা বলছি, এইটার যদি কোনো ব্যত্যয় ঘটে, গণফোরাম সহ অন্যান্য সংগঠন এই জুলাই সনদে স্বাক্ষর করবে না। সুতরাং সময় বেশি নাই, যারা এই দায়িত্ব নিয়েছেন তাদেরকে অনুরোধ করব যে জাতিকে বিভ্রান্ত করবেন না। এই জাতি অনেক ভুগেছে, চুয়ান্ন বছর ধরে আমরা লড়াই সংগ্রাম রক্ত দেওয়ার মধ্যে দিয়েই আছি। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচন যেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হয়, সকলে মিলে আমরা রাজনৈতিক দলগুলো কাজ করছি। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তারা এই নির্বাচনকে ভয় পাচ্ছে, নানানভাবে এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছে। কেউ কেউ এসে বলছে গণপরিষদ নির্বাচন দিতে হবে, নতুন সংবিধান করতে হবে। কেউ কেউ বলছে সাংবিধানিক নির্বাচন দিতে হবে, আবার কেউ কেউ বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। ভাইরে, এইসব চুয়ান্ন বছরে তো আমরা অনেক সময় পার করে এসেছি। এখন আবার একটা নতুন নির্বাচন হবে, একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি।
এইসব কথাবার্তার মধ্য দিয়ে বাংলাদেশে যেন নির্বাচন না হয় বা বিলম্বিত হয়, সেই অপচেষ্টা কোনো কোনো দল করে যাচ্ছে, কোনো কোনো অপশক্তি এটা করে যাচ্ছে। গণফোরামের পক্ষ থেকে আমরা বলে দিতে চাই, কোন ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে কার্যকর করতে আমরা দেব না। মেজবা সাহেব চেয়েছিলেন একটা সুষ্ঠু নির্বাচন বাংলার মাটিতে হবে। তিনি অতীত নির্বাচন করেছেন, কলঙ্কিত নির্বাচন নয়, একটি গ্রহণযোগ্য নির্বাচন, জনগণ স্বাধীনভাবে ভোট দেবে, সেই ভোট কাউন্ট হবে। নির্বাচিত প্রতিনিধি তার আকাঙ্ক্ষা ছিল ফেব্রুয়ারি নির্বাচনে তার অংশগ্রহণ করা। আমরা আশা করব দলমত নির্বিশেষে যারাই আগামী দিনের জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য প্রার্থী হবেন, জনগণ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই পরিবেশটা Gopalganj এ যেন বজায় থাকে। আমাদের অনেকেই বলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দেব না, আবার কেউ কেউ বলেন যে বছর পাঁচেক প্রফেসর ইউনূস থাকুক না, অসুবিধাটা কি? খুব মজার কথা না? তাদের উদ্দেশ্যটা কি? নির্বাচন প্রলম্বিত হলে এই যে সরকার, ইউনূস সাহেব আপনি যে সরকার পরিচালনা করছেন গত এক বছরে, আপনি যে সারা বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক যে ব্যবস্থা, সেটার কতটুকু উন্নতি আপনি করতে পেরেছেন? প্রশাসন থেকে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী, এটা স্বাভাবিক, কারণ আপনার তো কোনো রাজনৈতিক সমর্থন নাই।
এবারে আছেন শাহ নুরুজ্জামান।
আমি চাই আমি মানুষ।